এই মুহূর্তে আমি একদমই বনানী যে ফ্লাইওভারটি রয়েছে, যে ফ্লাইওভার পরেই আসলে আর্মি স্টেডিয়াম। তো এখান থেকে বনানী কাকলির পরিস্থিতি কি, রাস্তাঘাটের পরিস্থিতি কি, কিংবা মহাখালীর পরিস্থিতি কি, সেটি দেখাতেই কিন্তু আসলে আমি ভিডিওটি করেছি আমার যাত্রাপথে। তো আরেকটি বিষয় যেটি বলতে চাই যে আমরা জানি যে বর্তমানে প্রেক্ষাপটকে ঘিরে কিন্তু কারফিউ জারি করা হয়েছে এবং এই কারফিউ কিন্তু শিথিল করা হয়েছে, যেটি আজকে সপ্তাহের শেষ দিন অর্থাৎ বৃহস্পতিবার সকাল 10টা থেকে বিকাল 5টা নাগাদ কিন্তু কারফিউ শিথিল করা হয়েছিল। তো সেই শিথিলের পরবর্তীতে ঘড়ির কাঁটায় কিন্তু এখন প্রায় 6টা প্লাস বাজে, অর্থাৎ 6টা বাজে 6টা 2 মিনিট। তো এই পরিস্থিতিতেও দেখুন যে আসলে এই বনানী কাকলির এই রাস্তাটিতে কিন্তু গাড়ির প্রচুর চাপ কিন্তু আমরা লক্ষ্য করছি এবং যানজট কিন্তু আমরা লক্ষ্য করছি। জানি না যে আসলে আপনাদেরকে মহাখালী পর্যন্ত কিংবা বনানী পর্যন্ত যদি আমি দেখাতে চাই কতটুকু সময় আসলে আমার লাগবে, সেটি আসলে বলা মুশকিল। তবে আমি চেষ্টা করছি আপনাদেরকে একটা ধারণা দেওয়ার জন্য এই ভিডিও চিত্রের মাধ্যমে, যারা আসলে আপনারা রাস্তায় বেরোতে চান ব্যক্তিগত কাজে আসলে কতটা নিরাপদে আপনারা যাতায়াতটি করতে পারবেন, রাস্তাঘাটে গাড়ির চাপ কি পরিমাণের আছে, কি গাড়িগুলো এই বর্তমান অবস্থাতে রানিং রয়েছে। আমরা বিআরটিসি একটি গাড়ি কুড়িল বিশ্ব রোডের দিকে যাচ্ছে, যেটি একদম মহাখালী বনানী থেকে লক্ষ্য করছে। এবং ব্যক্তিগত গাড়ি কিন্তু আমরা গাড়ির চাপ আমরা যদি বলতে চাই তাহলে আমি বলবো যে প্রায় 90%ই কিন্তু আমরা ব্যক্তিগত গাড়ির চাপ কিন্তু আমরা লক্ষ্য করছি। তো এই যে ফ্লাইওভারটি রয়েছে বনানী ফ্লাইওভার, এই ফ্লাইওভার এর পরেই কিন্তু হচ্ছে একদম আর্মি স্টেডিয়াম। তো আমার যতটুকু মনে হচ্ছে যে বনানী, কাকলি, মহাখালী এই সকল পুরো রাস্তা জুড়েই কিন্তু যানজট রয়েছে, এমনটাই কিন্তু আমি ধারণা করছি। তবে তারপরেও কিন্তু আমি দেখাতে চাই আসলে সামনের পরিস্থিতি কি। তো আরেকটা বিষয় দেখুন যে এই কারফিউ চলছে, তার সত্ত্বেও কিন্তু গাড়ির কোনো দিক থেকে আসলে চাপ কম দেখছি না। তবে যেটি এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে একটু ধারণা দিতে চাই যে যারা আসলে গুলশান 1, 2 এই সকল জায়গাগুলোতে প্রবেশ করতে চাইবেন তাদেরকে কিন্তু আসলে তারা কিন্তু আসলে প্রবেশ করতে পারবেন না, কারণ বেষ্টনী দিয়ে বাংলাদেশ সেনাবাহিনী কিন্তু নিরাপত্তার বেষ্টনী দিয়ে কিন্তু সেই গুলশান এরিয়াটাকে কিন্তু তারা নিরাপদে রেখেছে। তো আমরা কিন্তু একদমই বনানী যে ফ্লাইওভারটি রয়েছে, যেটি আসলে রেল স্টেশনকে ঘিরে, রেল লাইনকে ঘিরে যে ফ্লাইওভারটি রয়েছে সেটি কিন্তু অতিক্রম করে প্রায় ফ্লাইওভার থেকে প্রায় নেমে এসেছি। কিছু আর হয়তো 50 গজ বা 20-30 গজ 40 গজ সামনে যাওয়ার পরেই কিন্তু এই ফ্লাইওভারটি শেষ হবে। তো এখান থেকে আমরা বাম পাশে যেটি দেখছি যে আর্মি স্টেডিয়াম, অর্থাৎ আর্মি স্টেডিয়ামের সামনে এসেই কিন্তু এই ফ্লাইওভারটি শেষ হয়েছে। তো আমরা ডান পাশেও কিন্তু মহাখালী বনানী হয়ে যে এয়ারপোর্টের রাস্তাটি রয়েছে সেই রাস্তাতেও কিন্তু প্রচুর গাড়ির চাপ কিন্তু আমরা লক্ষ্য করছি। আর আমি কিন্তু একদমই আর্মি স্টেডিয়াম যেটি রয়েছে আমার বাম পাশেই কিন্তু আর্মি স্টেডিয়াম, আপনারা ল্যাম্পপোস্ট, লাইটের যে ল্যাম্পপোস্ট সেগুলো লক্ষ্য করছেন এবং এখান থেকে আমরা দূরে লক্ষ্য করছি যে বাংলাদেশ নৌবাহিনীর যে হেডকোয়ার্টারটি রয়েছে সেটিও কিন্তু আমরা লক্ষ্য করছি। আর এখানে সামনে যেহেতু বনানী মহাখালী থেকে এসে একটি ইউটার্ন রয়েছে, সেক্ষেত্রে হয়তোবা কিছুটা গাড়ির চাপ কিন্তু থাকার সম্ভাবনা রয়েছে। তো ভিউয়ার্স, আমরা একদমই বনানী যে আর্মি স্টেডিয়ামটি রয়েছে সেই আর্মি স্টেডিয়ামের সামনে ধরে কিন্তু আস্তে আস্তে আপনাদেরকে বনানী কাকলি মহাখালীর দিকে কিন্তু আপনাদেরকে রাস্তার চিত্রটি দেখাতে চাই। তো যারা আসলে এই সময়ে এই অবস্থাতে আসলে মহাখালী আসতে চান, বনানী বারিধারা কিংবা গুলশানে যেতে চান, তাদের আমি মনে করি এই ভিডিওটির মাধ্যমে একটি ধারণা হবে যে আসলে এই কারফিউ পরিস্থিতি বা এই যে কোটা সংস্কার আন্দোলনকে ঘিরে যে আসলে যে পরিস্থিতি বিরাজ করছে ঢাকা শহরে, এই অবস্থাতে আসলে কতটা নিরাপদ এবং কি কি রাস্তা আসলে কি ধরনের গণপরিবহনগুলো চলে সেই ধারণাটিও কিন্তু আপনাদের এই ভিডিও চিত্রের মাধ্যমে হয়তোবা একটা ধারণা হয়ে যাবে। তো আমি কিন্তু একদমই আর্মি স্টেডিয়াম এবং আমার সামনে কিন্তু রয়েছে বাংলাদেশ নৌবাহিনী হেডকোয়ার্টার এবং আমি যে জায়গাটিতে আছি তার বাম পাশেই কিন্তু রয়েছে আর্মি স্টেডিয়াম। তো ভিউয়ার্স, আপনাদেরকে আমি একদমই বনানী যে রাস্তাটি রয়েছে স্টেডিয়াম থেকে বনানী আর্মি স্টেডিয়াম বা বাংলাদেশ নৌবাহিনী হেডকোয়ার্টার হয়ে সামনে যেটি হচ্ছে বনানীর এই রাস্তাটি থেকে কিন্তু গুলশানে প্রবেশ একটি পথও কিন্তু রয়েছে। তো যেটি আমরা দেখেছিলাম নতুন বাজার থেকে আর্মি আসলে গুলশানে প্রবেশটা করতে দিচ্ছে না আসলে, সেই প্রেক্ষাপটে কাকলি দিয়েও কিন্তু গুলশানে প্রবেশ করার রাস্তা রয়েছে। সেই রাস্তাটির অবস্থা কি সেটি কিন্তু দেখাবো। আমি কিন্তু এই মুহূর্তে আপনাদেরকে কিন্তু আমি রাস্তার চিত্রটি দেখানোর চেষ্টা করছি। আমি এই মুহূর্তে যেটি বাংলাদেশ নৌবাহিনী হেডকোয়ার্টার সেটি একদমই সামনে, আমার ডান পাশে কিন্তু এলিভেটেড এক্সপ্রেসওয়ে। তো যদিও এলিভেটেড এক্সপ্রেসওয়ে এটি বন্ধ রয়েছে, আপনাদেরকে নিয়ে যাচ্ছি আমি কাকলি বনানীর দিকে এবং কাকলি বনানীর পরে কিন্তু আমি আপনাদেরকে মহাখালীর চিত্র কিন্তু দেখাবো, কারণ এই কোটা সংস্কার আন্দোলনকে ঘিরে আমরা জানি যে খুবই অস্থিরতা বিরাজ করেছে মহাখালীর পরিস্থিতি। সেই প্রেক্ষাপটে আসলে অবস্থাটি কি সেটি কিন্তু আপনাদেরকে আমি দেখাবো। তো আমি এখানে প্রায় কিন্তু যেটি হচ্ছে যে সামনে থেকেই হাতের বামে কিন্তু একটি রাস্তা রয়েছে যেটি বনানী কবরস্থান হয়ে গুলশানে প্রবেশ করার রাস্তা রয়েছে। তো সেটি আসলে কি বন্ধ রয়েছে কিনা খোলা রয়েছে সেটিও কিন্তু আপনাদেরকে আমি একটু দেখাবো। আমরা এই মুহূর্তে একদমই সেই কবরস্থান রুটটি যেটি রয়েছে, বনানী কবরস্থান রুটটি, তার ঠিক সন্নিকটে আছি। এখানে বনানী থেকে এলিভেটেডে ওঠার রাস্তা রয়েছে, কিংবা যারা এয়ারপোর্ট থেকে এসে কুড়িল বিশ্ব রোড থেকে এসে বনানীতে নামতে চায় সেই ফ্লাইওভারগুলো রয়েছে, কিংবা কাকলি বনানী থেকে যারা ফার্মগেট, হাতিরঝিল এই সকল জায়গায় যেতে চায় সেখানেও আসলে ওঠার রাস্তা, এলিভেটেড এক্সপ্রেসওয়ের রাস্তাগুলো রয়েছে। তো আমি একদমই স্ট্যান্ড বাই এখন আছি সেই বনানী কবরস্থান রোডের ঠিক মাথায়। তো আপনাদেরকে কাকলির আসলে চিত্রটি কি, বনানী কাকলির চিত্রটি কি, সেটি কিন্তু দেখাতেই কিন্তু আসলে সামনের দিকে নিয়ে যাচ্ছি। তো বনানী কবরস্থান রোড, এখান থেকে সামনেই বাম পাশ দিয়ে যদি আমি প্রবেশ করতাম তাহলে কিন্তু সেই বনানী কবরস্থান রোড, এখান থেকেও যেটি আসলে একটি সিগন্যাল আমি পড়েছিলাম, এখন আপনাদেরকে আমি নিয়ে যাচ্ছি। এখান থেকে আমরা দেখতে পাচ্ছি যে বাম পাশে বনানী কবরস্থান রোড দিয়ে গাড়ি প্রবেশ করছে। এখানে ওই রাস্তাতেও কিন্তু আমরা গাড়ির বেশ খানিকটা চাপ আমরা লক্ষ্য করছি। তো ভিউয়ার্স, আমি কিন্তু আপনাদেরকে একদমই কাকলি বনানীর চিত্রটি দেখাবো এবং গুলশানের সঙ্গে কাকলি বনানী থেকে যে লিঙ্ক রুটটি রয়েছে সেটিও কিন্তু আপনাদেরকে এই ভিডিও চিত্রের মাধ্যমে আমি দেখাবো। তো ভিউয়ার্স, আমি কিন্তু আস্তে আস্তে আপনাদেরকে নিয়ে সেদিকে যাচ্ছি, বনানী কাকলির দিকে। এখানেও কিন্তু আমাকে একটি সিগন্যালে পড়া লাগছে। আমরা সকল গাড়ির যা লক্ষ্য করছি, তবে বনানী কাকলি থেকে আসলে কিছু গাড়ি আমি প্রবেশ করতে দেখছি গুলশান রোডের দিকে। তবে সেই গাড়িগুলোকে আসলে গুলশানের সেই এলাকাতে ঢুকতে দেওয়া হচ্ছে কিনা সেটা আমি নিশ্চিত নই। তবে আপনারা দেখতে পাচ্ছেন যে কাকলির হয়তো আমি একটি সিগন্যালে পড়তে পারি। আমি এই মুহূর্তে আমার ডান পাশে কাকলি বনানী থেকে যে আসলে গাড়ির যে বাস স্ট্যান্ডগুলো রয়েছে সেই বাস স্ট্যান্ডটি কিন্তু রয়েছে। তবে এই ছিল আসলে একদমই কুড়িল বিশ্ব রোড বা যেটা অতিক্রম করে এসে বনানী ফ্লাইওভার থেকে বনানী কাকলি পর্যন্ত রাস্তার চিত্র।